Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। হয়তো ভাবছো যে আজ রাত থেকে ব্লগটা স্টার্ট করছি, একদমই তাই। আজ রাত থেকে ব্লগটা স্টার্ট করার একটাই কারণ, ভাই এসছে, আমার ভাই। ও ওই সন্ধ্যাবেলার দিকেই এলো, আর সকালবেলা একটা অন্য ব্লগে অন্য ব্লগ পোস্ট করা ছিল, তাই জন্য রাত থেকেই ব্লগটা স্টার্ট করছি। যাই হোক, ভাইয়ের ওই কালকে হসপিটালে একটু আছে কাজ। ভাই দেখি তো তোমার হাতে কি হয়েছে। ওর হাতে একটু প্রবলেম হয়েছে, তোমরা হয়তো বুঝতে পারবে না ক্যামেরায় না ভালো করে না দেখালে। এই দেখো, দেখেছো এই জিনিসগুলো না ওর হাতে অনেক জায়গায় হয়েছে, কাল এগুলোই তুলে দেবে আর কি, ঠিক আছে, ওই জন্যই। আর আমি ভাবছি কাল যাবো না আর, ঠিক আছে, যেহেতু বাপিও আসবে, রান্না বান্না আছে, অনেক কাজকর্ম আছে, তাই জন্য আমি যাব না, আমার হাজবেন্ড ওকে নিয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, চলো এখন করব ডিনার। মেনুতে কি আছে, ভাইকে স্পেশাল কি খাওয়াচ্ছি সেটা বরং তোমাদেরকে ডিনারেই গিয়ে দেখাই। চলো তাহলে আবার দেখা হচ্ছে। ভাইয়ের হাত দিয়ে মা অনেক কিছু পাঠিয়ে দিয়েছে, দেখো পুরো এই অবধি ভর্তি ছিল, অর্ধেকটা চিপস তো ভেজে ফেলেছি। এই লাভ চিপসগুলো পাঠিয়েছে। আচ্ছা এই দেখো এক প্যাকেট, দু প্যাকেট পাঠিয়েছে, এক প্যাকেট ভাজা হয়ে গেছে, আমার হাজবেন্ড এখানে খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আচ্ছা এখানে কত ওই ছোবা হয় না, ছোবা পাঠিয়েছে, কত তুলসী পাতা, গিরির জন্য সন্দেশ, অনেক কিছু পাঠিয়েছে। দেখো এই হচ্ছে বিরিয়ানি, যেটা ভাইয়ের জন্য আনা হয়েছে, এখনো গরম ধোঁয়া উঠছে। আর এখানে আছে হাজবেন্ড, ও খাবে না এতটা, ওর থেকে আমরা ভাগ নিয়ে নেবো, আমি আমার শাশুড়ি। চলো ওকে খেতে দিয়ে দিই, তারপর আমরা একটু পরে ডিনারটা সেরে নেবো। হসপিটাল থেকে আসার পর ওদের তাড়াতাড়ি করে ভাত দিয়ে দিয়েছিলাম, তাই ওদের ভাত খাওয়া হয়ে গেছে। আর তোমাদের সাথে মেনুটা শেয়ার করা হয়নি, ভাবলাম এখন শেয়ার করে নিই। এখানে আছে ভাত, এখানে আছে সয়াবিন আলুর তরকারি, এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে আলু ফুলকপি কড়াইশুঁটি ধনেপাতা দিয়ে মাছের ঝোল। আচ্ছা এখানে আছে ওই ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, সব ক্যাপসিকাম না বিনস, সিম সব দিয়ে একটা চচ্চড়ি বড়ি দিয়ে। আর এখানে বাপির আঝালা তরকারি, সবাই জানো বাপি এই তরকারি খায়, আঝালা তরকারি। আর এখানে আছে কুচো চিংড়ির টক। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আমার স্নান হয়ে গেছে, আর ভাই ওরা হসপিটাল থেকে চলে এসেছে, তাই ওদের তাড়াতাড়ি স্নান টান করিয়ে ভাত দিয়ে দিয়েছিলাম। হাতটা এখনো পর্যন্ত ব্যান্ডেজ করা দেখা ভাই, দেখো ভাতরা ওর পাঁচটা হয়েছে, ছটা ছটা হয়েছে, তো সবে তো একটা হলো, প্রত্যেক মাসে একটা করে তোলা হবে, তো আবারও আসবে ও। যাই হোক এখন করবো লাঞ্চ। আর মেনুতে কী ছিল সেটা তো তোমাদের আগেই বলে দিয়েছি। আর আসার সময় হাজবেন্ড অনেক লেবু, মানে এখন শীতকাল লেবু না খেলে হয়, আমি তো খাই না খুব একটা, আমার হাজব্যান্ডেরই চলে ওটা। আর এনেছে একটু মিষ্টি দই, সেটাও দেখানো হয়নি ওপরে যখন ছিলাম। যাই হোক এখন চলো লাঞ্চটা ঝটপট সেরে নিই। আর এই দেখো ওদের জন্য একটা ধূপকাঠির কৌটো কিনেছিলাম এটা। আর বাপি গেছে একটু কেনাকাটা করতে, কি কিনলো না কিনলো সেটা তোমাদেরকে তখনই দেখাবো, ঠিক আছে। চলো খুব খিদে পাচ্ছে, এখন খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বাপি এখন আমাদের বাড়িতে শুয়ে আছে, আর কত কিছু কেনাকাটা করে এনেছে। ওই দেখো এখানে আছে, এখানে আছে, কলা কিনে এনেছে। না বাপি অনেক কিছু কিনে এনেছে বলো। আমাদের বাড়িতে ঠান্ডা পড়েছে?
না।
দেখো এখানে ঠান্ডা পড়েনি, কিন্তু ওখানে প্রচন্ড ঠান্ডা। এখন আমরা সবাই মিলে বসে বসে গল্প করছি। সন্ধেবেলা কোথাও তো আর যাওয়ার নেই, ভাই বললো কফি খাবে, তাই ভাইয়ের জন্য কফি, আর আমার বাবা বেঁচে থাকো লাল চা, তাই লাল চা আর পাঁপড় ভাজা, আর এখানে আছে বিস্কুট। আর হাতটায় দেখো একটা নেল পালিশ পরেছিলাম সেদিন কিনলাম যেটা হাতিবাগান থেকে, কেমন লাগছে অবশ্যই জানিও। গলাটা ধরে গেছে, ঝটপট যাই চাটা খেয়ে নিই। আর এরা এখানে সেবা করতে বসে গেছে, এরা সেবা করুক, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে রাত্রেবেলা ডিনারের মেনুতে, ঠিক আছে? হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি এখন ডিনার করতে বসে গেছি, আর ভাই আর বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওসব করে কিচ্ছু হবে না।
দেখো আজকে আমাদের রাতে ডিনারের মেনুতে আছে পরোটা, আর এখানে আছে চিলি চিকেন, আর মা এনেছে মোয়া। এই হচ্ছে আজকে আমাদের রাতে ডিনারের মেনু। সকাল-সকাল বাপি আর ভাই রেডি হয়ে গেছে, ওরা বাড়ি চলে যাচ্ছে, আমাকে নিয়ে যাচ্ছে না সাথে। ভাই আবার চলে আসবে। বাপিরটা তো বলতে পারছি না। অনেকগুলো ব্যাগও হয়েছে বাপির কাঁধে, বাপি দুটো, আর ভাইয়ের কাছেও দুটো হয়েছে। ফোন করবে, হ্যাঁ?
সাবধানে সব যাবে।
ঠিক আছে। ওরা বাড়ি চলে যাচ্ছে। সকাল-সকাল ঘুম থেকে ওঠা হয়েছে আজকে, কারণ বাপি আর ভাই বাড়ি চলে গেল। আমি তুলসী পাতা খাচ্ছি, গলাটা একটু খুসখুস করছে তো কয়েকদিন ধরে শরীরটা ভালো না মোটেও, তাই জন্য একটু তুলসী পাতা খেয়ে নিলাম। আর আজকে রোদটা মনে হচ্ছে ভালোই বেরাবে, দেখো রোদ বেরাচ্ছে। আর এদিকে আমাদের জামা কাপড়গুলো ছিল, ভাই হাজব্যান্ড কালকে হসপিটালে গেছিলো, তাই ওদের জামা কাপড়গুলো ছিল, সেগুলোও মেলে দিয়েছি। আর ওরা চলে গেল বাড়ি, মনটা একটু খারাপ, যদিও জানি সামনের মাসেই আবার ভাই আসবে, কারণ ভাইয়ের ওই যে হাতগুলো করাতেই হবে। যাই হোক, কি আর করা যাবে বলো। চলো এখন গিরিদেরকে সেবা দিয়ে দিয়েছি, ওরা সেবা টেবা করছে। আর এই সময়টা না সকালবেলাটা খুব ফাঁকা লাগে জিনিসটা, কোনো মানুষজন ওঠানামা করে না, বেশ ভালো লাগে। পাশের ঘরটা খোলা, কারণ একটু চা খাবো, বাপিকে চা করে দিলাম, বাপি আর হাজব্যান্ড, হাজব্যান্ডও একটু বেরিয়ে গেল। যাই হোক, এখানে ওরা করছে সেবা। আর কত তুলসী পাতা দেখো, এখানে একটু, এখানে তো প্যাকেট ভর্তি, আবার এখানেও একটু রেখে দিয়েছি। যাই হোক চলো, মনটা খারাপ, কাজকর্ম করতে হবে, আর কি করব। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি যাও কি ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।